আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আরও একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে আমাদের বাংলাদেশে স্ক্যাবিসের রোগীর সংখ্যা বেড়ে গিয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চারা এবং বৃদ্ধরা এই রোগে বেশি আক্রান্ত হয়। তো দেখা যাচ্ছে আমরা বর্তমানে যে সমস্ত ওষুধগুলো আপনার মার্কেটে রয়েছে, বাজারে রয়েছে, যেমন লরিক্স প্লাস, এলিমেন্ট প্লাস, এগুলা এগুলা বর্তমানে ডাক্তাররা অধিকাংশ রোগীদের ব্যবহার করে থাকেন, দিয়ে থাকেন। দেখা যাচ্ছে যথাযথ ফলাফল আসছে না। তো দর্শক, বর্তমানে অপসোনিন ফার্মা বর্তমানে আরও একটি ওষুধ নিয়ে এসেছে স্ক্যাবিস চিকিৎসায়, যা অত্যন্ত কার্যকারী এবং একশো পার্সেন্ট স্ক্যাবিস চিকিৎসায় আপনার স্ক্যাবিস থেকে আপনাকে মুক্তি দিবে। তো দর্শক, ওষুধটির নাম হচ্ছে spinosa, যার মূল উপাদান হচ্ছে spinosad zero point zero zero point nine percent. এটি স্ক্যাবিস চিকিৎসায় এবং উকুন চিকিৎসায় ব্যবহার হইতে থাকে। স্ক্যাবিস হচ্ছে এমন এক ধরনের ভাইরাস যা সার্কপটেস স্ক্যাবি নামক ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে থাকে। এটিতে আক্রান্ত হলে আপনার শরীরে বিভিন্ন ধরনের ক্ষতের সৃষ্টি হবে, আপনার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে মুখে পানি নিয়ে গোটা উঠবে, বিচি উঠবে, যা থেকে ক্ষতের সৃষ্টি হয়ে পুঁজ বের হবে এবং এটি আপনার শরীরে মারাত্মক আকার ধারণ করতেও পারে। তো দর্শক, যারা এই স্ক্যাবিস চিকিৎসায় ভুগছেন, আপনার চিন্তার কিছু নেই। অপসোনিন ফার্মা যে spinosa লোশনটি নিয়ে এসেছে, এটি খুবই কার্যকারী এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ স্ক্যাবিস চিকিৎসায়। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে আপনাকে আপনার শরীরকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে অথবা আপনাকে গোসল করে নিতে হবে। গোসল করার পর আপনার গলার নিচ থেকে পায়ের তালু পর্যন্ত লোশনটি আপনাকে ব্যবহার করতে হবে বা লাগাতে হবে। এটি লাগানোর আপনাকে আট থেকে বারো ঘন্টার মধ্যে আবার গোসল করে নিতে হবে। তো দর্শক, এটি আপনার লাগানোর নিয়ম হচ্ছে আপনার সাত দিন পর পর একবার লাগাতে হবে। এটি আপনার পরিবারের যতজন সদস্য রয়েছে সবাইকে লাগাতে হবে একসাথে, তাহলে আপনারা স্ক্যাবিস সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। এছাড়া যারা উকুন সমস্যায় ভুগছেন তারা এটি মাথায় ব্যবহারের মাধ্যমে উকুন চিকিৎসা থেকে একেবারে একেবারে পরিপূর্ণভাবে মুক্তি পেয়ে যাবেন। তো দর্শক, ওষুধটি প্রস্তুত করেছে অপসোনিন ফার্মা এবং এটির প্রতিটি লোশনের দাম হচ্ছে একশো পাঁচশো টাকা। তো দর্শক, এটিতে তেমন কোনো সাইড এফেক্ট পরিলক্ষিত হয়নি, আপনারা এটি ব্যবহার করতে পারেন। এটি আপনার মাথার ত্বকে, কপালের দিকে বা চুলের গোড়ায় অথবা কপালের আশেপাশে এবং কপালের মধ্যে প্রয়োগ করতে পারেন, মুখও লাগাতে পারেন, যাতে চোখে না লাগে সেদিকে লক্ষ্য রাখবেন বা খেয়াল রাখবেন। এটি আপনাকে স্ক্যাবিস সমস্যা চিকিৎসা থেকে একটি স্ক্যাবিস চিকিৎসা থেকে পরিপূর্ণভাবে মুক্তি দিয়ে দেবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।